সকালবেলার ঠান্ডা হাওয়ায় কারিশমা ধীরে ধীরে তার স্কুটি চালাচ্ছিল। সে একটা সাধারণ সালোয়ার কামিজ পরেছিল। দেখে মনে হচ্ছিল গ্রামের একজন সাধারণ মেয়ে। কেউ আন্দাজও করতে পারছিল না যে সে এসপি ম্যাডাম কবিতা সিংহের মেয়ে। সেদিন সে তার এক বান্ধবীর বিয়েতে যাচ্ছিল। বাজার পার হওয়ার পর সে দেখল রাস্তার পাশে পাঁচ ছয়জন পুলিশ গাড়ি পরীক্ষা করছে। তাদের মধ্যে ইন্সপেক্টর মোহন সিংও ছিল। সেই মোহন সিং যে ওই থানাতেই কাজ করত যেখানে তার মা প্রায়ই আসতেন এবং যাকে কবিতা সিং তার ভালো বন্ধু মনে করত। কারিশমা তাদের কাছে পৌঁছাতেই মোহন সিং হাত তুলে তাকে থামার ইশারা করল। কারিশমা স্কুটিটা একপাশে দাঁড় করাল। ইন্সপেক্টর হেসে বলল, আরে ম্যাডাম, কোথায় যাচ্ছেন হেলমেট ছাড়া? আর স্কুটি এত জোরে কেন চালাচ্ছিলেন? এখন তো চালান কাটতেই হবে, নইলে আপনাদের মতো লোকের অ্যাটিটিউড কোনোদিনও বদলাবে না। কারিশমা বিনয়ের সাথে জবাব দিল, স্যার, মাফ করবেন, আমি খুব তাড়া ছিল বলে হেলমেট নিতে ভুলে গেছি। কাছেই একটা বিয়েতে যাচ্ছি, ছেড়ে দিন না। আর আমি স্কুটি জোরে চালাইনি, মাত্র তিরিশ কিমি ঘন্টার গতিতে ছিলাম। কিন্তু ইন্সপেক্টর মোহন সিং রেগে গেল। তুই আমাদের শেখাবি যে আইন কি? বেশি বকবক করিস না, যা বলেছি তা মেনে নে। বেয়াদব মেয়ে, বেশি অহংকার দেখাচ্ছিস। এই বলে সে রাগে কারিশমার গালে একটা জোরে থাপ্পড় মারল। সে তখনও জানত না যে এই মেয়েটা কোনো সাধারণ মেয়ে নয়, বরং এসপি কবিতা সিংহের মেয়ে। আশেপাশের কিছু লোক মজা দেখার জন্য জড়ো হয়েছিল, কিন্তু কেউ এগিয়ে এসে কিছু বলার সাহস করল না। ইন্সপেক্টর চিৎকার করে বলল, এটা কি তোর বাপের রাস্তা? যখন মন চাইল স্কুটি নিয়ে বেরিয়ে পড়লি। বেশি নাটক করিস না, নইলে তোকে এখনই জেলে পাঠিয়ে দেব। তাড়াতাড়ি পাঁচ হাজার টাকার চালান ভর, নইলে স্কুটি সহ তোকেও লকআপে ঢুকিয়ে দেব। কারিশমা অবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে এই ইন্সপেক্টর আইনের ভুল ব্যবহার করছে এবং নিজের অহংকারে অন্ধ হয়ে গেছে। সে শান্ত স্বরে বলল, স্যার, প্লিজ আমাকে যেতে দিন। আমার কাছে এত টাকা নেই যে পাঁচ হাজার টাকা দিতে পারি। আর তাছাড়া এত বড় চালান কোনো সাধারণ ভুলের জন্য হয় না। কিন্তু এই কথা শুনে মোহন সিং আরও রেগে গেল। মনে হচ্ছে তোকে একটা শিক্ষা দিতেই হবে। তোর মতো অনেক মেয়েকে দেখেছি, হেলমেট পরতে জানিস না আর মুখের ওপর তর্ক করছিস। এখন চালান না ভরলে লকআপে ঢুকিয়ে দেব, দেখি কি করতে পারিস। সে পাশে দাঁড়ানো একজন সিপাহীকে ইশারা করল, চল, একে থানায় নিয়ে চলি, খুব উড়ছে, এবার ওকে মাটিতে নামাতে হবে। ইন্সপেক্টর মোহন সিং রাগে দুজন সিপাহীকে ইশারা করল, ধর একে আর থানায় নিয়ে চল, এই থানাতেই এর মজা দেখাবো। এভাবে মানবে না, এর আসল অবস্থান কি তা ওকে দেখাতেই হবে। দুজন সিপাহী এগিয়ে এসে কারিশমার দুই হাত ধরে ফেলল। কারিশমা ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে বলল, আমাকে হাত দিও না, জানো না আমি কে? ভালো চাও তো আমাকে যেতে দাও, নইলে যা হবে তা তোমরা কল্পনাও করতে পারবে না।
এই কথা শুনে ইন্সপেক্টরের মুখ লাল হয়ে গেল। সে রাগে আবার কারিশমার গালে একটা থাপ্পড় মারল। কারিশমা এতক্ষণ সব সহ্য করছিল, কিন্তু এবার সে মনে মনে ঠিক করে নিল যে এই অহংকারী ইন্সপেক্টরকে আইনের মাধ্যমে শিক্ষা দেবে। আশেপাশে দাঁড়ানো লোকজন তামাশা দেখছিল, কিন্তু কেউ এগিয়ে এসে সাহায্য করছিল না। থাপ্পড় খাওয়ার পর কারিশমা একটু টালমাটাল হলেও নিজেকে সামলে নিল। সে দৃঢ় কণ্ঠে বলল, আপনি বিনা কারণে একজন মেয়ের গায়ে হাত তুলছেন, এর শাস্তি আপনি অবশ্যই পাবেন, পরে অনেক আফসোস করবেন। এখনও সময় আছে, শুধরে যান। কিন্তু মোহন সিং আরও রেগে গেল। খুব মুখ চালাচ্ছিস, চল একে নিয়ে চল। সিপাহীরা কারিশমাকে শক্ত করে ধরে থানায় নিয়ে গেল। থানায় পৌঁছে মোহন সিং জোরে বলল, সবাই কোথায় মরলে? তাড়াতাড়ি চা নিয়ে এসো, একজন বিশেষ অতিথিকে এনেছি, তার ভালোভাবে খাতিরদারি করতে হবে। একজন সিপাহী দৌড়ে চা নিয়ে এলো এবং মোহন সিং আরামে ডেস্কের উপর বসল। আচ্ছা, এখন তোকে আমাদের ক্ষমতা দেখাই। আইনের সাথে ঝামেলা করছিলি না, এখন বুঝতে পারবি তোর অবস্থান কি। সে বিনা কারণে কারিশমার বিরুদ্ধে একটি মিথ্যা অভিযোগ দায়ের করল এবং বলল, দেখে নিলি, রিপোর্ট তৈরি, এখন একে ভেতরে ঢোকা, এর সব অ্যাটিচিউড বের করে দেব। কিছুক্ষণের মধ্যেই কারিশমাকে একটি নোংরা অন্ধকার লকআপে ঢুকিয়ে দেওয়া হলো। সেখানে বড় বড় মশা ভন ভন করছিল এবং দুর্গন্ধে শ্বাস নেওয়া কঠিন হচ্ছিল। সময় ধীরে ধীরে কাটছিল। এমন সময় থানার দরজা খুলল। ভেতরে এসএইচও রবি সিং এলেন। তার চোখ লকআপে দাঁড়ানো কারিশমার ওপর পড়ল। তিনি মোহন সিংকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, একে লকআপে কেন রাখা হয়েছে? মোহন সিং নিঃসংকোচে বলল, স্যার, এই মেয়েটা হেলমেট ছাড়া স্কুটি চালাচ্ছিল এবং খুব জোরেও চালাচ্ছিল। থামানোর পর সে বেয়াদবি করতে লাগল, তাই মজা দেখানোর জন্য এনেছি। রবি সিং হেসে বললেন, ভালো করেছ, এই লোকগুলোর অ্যাটিটিউড খুব বেশি হয়, আইনের সামনে নিজেকে খুব বড় মনে করে। তিনি আসল কারণ জানার চেষ্টাও করলেন না এবং কারিশমাকে অবজ্ঞার চোখে দেখলেন। কারিশমা বুঝতে পারল যে এখানকার দুই অফিসার আইনের রক্ষক নয়, বরং ভক্ষক নয়। তার কাছে না ছিল মোবাইল, না ছিল কারো কাছে সাহায্য চাওয়ার উপায়, কিন্তু ভাগ্য তার সাথে ছিল। সেদিন বিকাল চারটে নাগাদ তার মা এসপি কবিতা সিং কোনো কাজে থানায় এলেন। থানায় ঢোকার পরই তার চোখ লকআপে দাঁড়ানো এক সালোয়ার কামিজ পরা মেয়ের ওপর পড়ল। তিনি সঙ্গে সঙ্গে চিনতে পারলেন, সেটা তার মেয়ে কারিশমা। কবিতা সিং দ্রুত লকআপের দিকে এগিয়ে গেলেন এবং অবাক হয়ে বললেন, কারিশমা, তুই এখানে কি করছিস? কে তোকে লকআপে ঢুকিয়েছে? কি হয়েছে? পাশে দাঁড়ানো একজন সিপাহী এইসব শুনছিল। সে সঙ্গে সঙ্গে বুঝতে পারল যে এই মেয়েটা কোনো সাধারণ মেয়ে নয়, বরং এসপি ম্যাডামের মেয়ে। সে দৌড়ে মোহন সিংয়ের কাছে গিয়ে সব কিছু বলে দিল।
মোহন সিংয়ের মুখ সাদা হয়ে গেল। সে ঘাবড়ে গিয়ে দৌড়ে লকআপের কাছে এলো এবং বলল, এসপি ম্যাডাম, এই মেয়েটা রাস্তায় বেয়াদবি করছিল, আইন ভেঙে স্কুটি চালাচ্ছিল। যখন আমরা ওকে থামিয়ে বুঝিয়ে বললাম, তখন সে আমাদের গালি দিল এবং বলল, তোমরা জানো না আমি কে? আমি তোমাদের সাসপেন্ড করিয়ে দেব। খুব অ্যাটিটিউড দেখাচ্ছিল, তাই আমরা ওকে লকআপে ঢুকিয়েছি। কবিতা সিংয়ের মুখ রাগে লাল হয়ে গেল। এই মেয়েটা আমার মেয়ে, আর তোমরা যা করেছ তা সম্পূর্ণ ভুল। এই কথা শুনে মোহন সিংয়ের হাত পা কাঁপতে লাগল। সে সঙ্গে সঙ্গে হাত জোড় করে বলল, ম্যাডাম, এটা আপনার মেয়ে, আমি জানতাম না, মাফ করে দিন, আর এমন হবে না। আমি ভেবেছিলাম কোনো গ্রামের সাধারণ মেয়ে, তাই গ্রেপ্তার করে নিয়ে এসেছি। চলুন, আমি এখনই লকআপ খুলে ওকে ছেড়ে দিচ্ছি। কিন্তু কবিতা সিং কঠোর কণ্ঠে বললেন, লকআপ খোলার দরকার নেই, এখন যা করার আমি করব। তোমরা যা করেছ তা আইন এবং মনুষ্যত্ব দুটোরই বিরুদ্ধে। তিনি জোরে জিজ্ঞেস করলেন, এসএইচও রবি সিং কোথায়? তখনই রবি সিং পাশে এসে দাঁড়ালেন। জি, বলুন ম্যাডাম।
কবিতা সিং তার চোখে চোখ রেখে বললেন, আপনারা আমার মেয়েকে লকআপে কেন রেখেছেন? পাশে দাঁড়ানো একজন সিপাহী তাড়াতাড়ি তালা খুলে কারিশমাকে বাইরে বের করে আনলা। কারিশমা বাইরে এসে তার মায়ের কাছে গেল এবং পুরো ঘটনার গল্প শোনাল। রাস্তায় থামানো, বিনা কারণে চালানের হুমকি দেওয়া, থাপ্পড় মারা এবং বেয়াদবি করা। কবিতা সিং সব শুনে বুঝতে পারলেন যে মোহন সিং এবং রবি সিং দুজনেই তাদের উর্দি এবং পদের ভুল ব্যবহার করেছে। তার ভেতরের অফিসার এবং মা দুজনেই রাগে ভলে উঠল। তিনি মনে মনে ঠিক করে নিলেন যে এই দুজনকে তাদের আসল জায়গা দেখাতেই হবে। বিনা কারণে তার মেয়ের গায়ে হাত তুলেছে, তাও দুবার, আর আইনের মানহানি করেছে। এখন তাদের শাস্তি দিতেই হবে। গম্ভীর কণ্ঠে তিনি বললেন, এখন আপনারা বাঁচতে পারবেন না। আপনারা আইনের ভুল ব্যবহার করেছেন এবং একজন মেয়ের গায়ে হাত তুলেছেন। আমি আপনাদের সাসপেন্ড করিয়েই ছাড়ব। এরপর তিনি সঙ্গে সঙ্গে নিজের মোবাইল থেকে ডিএম সাহেবকে কল করলেন এবং পুরো ঘটনার বিস্তারিত জানালেন। থানার পরিবেশ হঠাৎ নীরব হয়ে গেল। প্রতিটি পুলিশ সদস্য অনুভব করল যে এখন এই মামলায় কেউ বাঁচতে পারবে না। থানায় একটি গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। এসপি কবিতা সিংয়ের কণ্ঠস্বর ঠান্ডা ছিল, কিন্তু তাতে এমন ওজন ছিল যে সামনে দাঁড়ানো যে কেউ কাঁপতে পারে। ডিএম সাহেব, আমার আপনার সাথে এখনই দেখা করা দরকার। ব্যাপারটা গুরুতর। আমি আপনার অফিসে যেতে পারবো না, আপনাকেই এখানেই থানায় আসতে হবে। ফোন রেখে দিতেই থানায় উত্তেজনা ছড়িয়ে পড়ল। রবি সিং এবং মোহন সিং একে অপরের দিকে তাকাতে লাগল, যেন দুজনেই একে অপরকে দোষারোপ করছে। বাকি সিপাহীরা চুপচাপ নিজেদের কোণে দাঁড়িয়ে রইল। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর থানার বাইরে সরকারি গাড়ির বহর থামল। গাড়ি থেকে ডিএম সাহেব, তার সাথে এসিএম এবং আরও দুই অফিসার নামলেন। তাদের আসতেই পরিবেশে আরও এক নীরবতা ছেয়ে গেল। এখন কারো মুখে হাসি তো দূরে থাক, চোখ মেলানোরও সাহস ছিল না। ডিএম সাহেব সরাসরি এসপি কবিতা সিংয়ের কাছে এলেন। ম্যাডাম, আপনি ফোনে যা বলেছেন আমি পুরোটা শুনতে চাইব। কবিতা সিং তার মেয়ের দিকে ইশারা করলেন।
এই আমার মেয়ে, কিন্তু সবার আগে আমি ওকে একজন নাগরিক হিসেবে দেখছি, নিজের সন্তান হিসেবে নয়। রাস্তায় ওকে বিনা কারণে থামানো হয়েছে, মিথ্যা চালান চাওয়া হয়েছে, বেয়াদবি করা হয়েছে, থাপ্পড় মারা হয়েছে এবং তারপর থানায় নোংরা লকআপে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাও কোনো বৈধ আইনি প্রক্রিয়া ছাড়া। আমি চাই যে আপনি এই মামলার তদন্ত এখনই এবং এখানেই শুরু করুন। ডিএম সাহেব গম্ভীরভাবে মাথা নাড়লেন। ঠিক আছে, এখনই তদন্ত শুরু হচ্ছে। সবার আগে ডিএম সাহেব আদেশ দিলেন, যেখানে ঘটনা ঘটেছে সেখান থেকে অবিলম্বে যে কোনো নাগরিককে এনে তার বক্তব্য নেওয়া হোক এবং থানায় উপস্থিত সিসিটিভি ফুটেজও পেশ করা হোক। থানার একজন সিপাহী আস্তে করে বলল, স্যার, রাস্তায় ঘটনার সময় কিছু লোক মোবাইল দিয়ে ভিডিও বানাচ্ছিল। তাহলে অবিলম্বে তাদের ডাকো। দুই ঘন্টার মধ্যে তিনজন লোক থানায় পৌঁছালো। তাদের মধ্যে একজন বয়স্ক দোকানদার ছিলেন, যিনি স্পষ্টভাবে বললেন, আমি নিজের চোখে দেখেছি যে মেয়েটি স্কুটি ধীরে চালাচ্ছিল। হেলমেট ছিল না, এটা সত্যি, কিন্তু সে কারোর সাথে বেয়াদবি করেনি। উল্টো ইন্সপেক্টর সাহেব তাকে জোরে থাপ্পড় মেরেছেন এবং অনেক খারাপ কথা বলেছেন। দ্বিতীয় সাক্ষী একজন কলেজের ছাত্র। সে মোবাইল দিয়ে বানানো ভিডিও দেখালো। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে মোহন সিং কারিশমাকে থাপ্পড় মারছে, পাঁচ হাজার টাকার চালানের হুমকি দিচ্ছে এবং আশেপাশের লোকজন দেখছে। তৃতীয় সাক্ষীও একই বক্তব্য পুনরাবৃত্তি করল। ডিএম সাহেব মোহন সিংয়ের দিকে তাকালেন। আপনি গ্রেপ্তারের কি কারণ নথিভুক্ত করেছেন? মোহন সিং ঘাম মুছতে মুছতে বলল, স্যার, সে আমাদের গালি দিয়েছে এবং হুমকি দিয়েছে। ডিএম সঙ্গে সঙ্গে মাঝখানে বাধা দিলেন, আর এই অভিযোগ প্রমাণ করার জন্য আপনার কাছে কি প্রমাণ আছে? মোহন সিং চুপ হয়ে গেল। এবার থানার সিসিটিভি ফুটেজের পালা। ফুটেজে দেখা গেল যে কারিশমাকে কোনো জিজ্ঞাসাবাদ ছাড়াই সরাসরি লকআপে ঢোকানো হচ্ছে। মোহন সিং এবং রবি সিং দুজনে মিলে হাসতে হাসতে কথা বলছে এবং কোনো ধরনের লিখিত বিবৃতি বা গ্রেফতারের কাগজ তৈরি করা হয়নি। এসিএম ফুটেজ থামিয়ে বললেন, এটা সম্পূর্ণ বেআইনি আটক। ভারতীয় দণ্ডবিধি এবং পুলিশ অ্যাক্টের অধীনে এটি একটি গুরুতর অপরাধ। ডিএম রবি সিংকে জিজ্ঞেস করলেন, এসএইচও সাহেব, থানার প্রধান হিসেবে আপনার দায়িত্ব ছিল যে আপনি যে কোনো নাগরিকের সাথে আইন অনুযায়ী আচরণ করবেন। আপনি কেন এই পদক্ষেপ বন্ধ করেননি? রবি অনিচ্ছাকৃতভাবে বললেন, স্যার, আমি ভেবেছিলাম যে ইন্সপেক্টর ঠিক আছে এবং মেয়েটি সত্যিই বেয়াদবি করছিল। ডিএম তীক্ষ্ণ চোখে তাকালেন। আইন ভাবনার ওপর ভিত্তি করে চলে না, প্রমাণ এবং পদ্ধতির ওপর ভিত্তি করে চলে। আপনি না তো তদন্ত করেছেন, না থামানোর চেষ্টা করেছেন। এর মানে হল যে আপনি এই বেআইনি কাজে সমানভাবে অংশগ্রহণকারী। প্রায় তিন ঘন্টার জিজ্ঞাসাবাদ, সাক্ষীদের বক্তব্য এবং প্রমাণের তদন্তের পর ডিএম সাহেব তার রায় শোনালেন। ইন্সপেক্টর মোহন সিং এবং এসএইচও রবি সিং দুজনকেই অবিলম্বে সাসপেন্ড করা হচ্ছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং আইপিসি ধারা তিনশো তেইশ মারধর, চারশো একচল্লিশ বেআইনিভাবে আটক এবং একশো ছেষট্টি আইনের বিরুদ্ধে পদক্ষেপ এর অধীনে মামলা দায়ের করা হবে। থানায় উপস্থিত সব পুলিশ সদস্য প্রথমবারের মতো দেখল যে উর্দি পড়া লোকজনও আইনের সামনে মাথা নত করতে পারে। মোহন সিং এবং রবি সিংয়ের মুখ কালো হয়ে গেল এবং তারা মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল।
কবিতা সিং তার মেয়ের দিকে তাকালেন, চোখে গর্ব এবং চিন্তা দুটোই ছিল। মা, আজ তুই অনেক কিছু সহ্য করেছিস, কিন্তু তুই কোনো ভুল দাবির কাছে মাথা নত করে চুপ থাকিসনি। এই সাহস একজন সাধারণ নাগরিকেরও থাকা উচিত। কারিশমা একটু হাসল। মা, আজ বুঝলাম যে আইনের সঠিক ব্যবহার কতটা জরুরি এবং ভুল হাতে তা কতটা বিপজ্জনক। ডিএম সাহেব যাওয়ার সময় বললেন, এই মামলাটা পুরো জেলার জন্য একটা উদাহরণ হয়ে থাকবে যে আইন সবার জন্য সমান, সে পুলিশ হোক বা সাধারণ নাগরিক। সেই দিনের পর থেকে ওই থানার প্রতিটি পুলিশ সদস্যের আচরণে পরিবর্তন দেখা গেল। কেউ বিনা কারণে চালান কাটতে বা হুমকি দেওয়ার সাহস করত না, কারণ সবাই দেখে নিয়েছিল যে আইনের আয়না সবাইকে একই রকমভাবে দেখায়।